শরৎ গিয়ে হেমন্ত আসলে হবে তুমি বিমোহিত, ব্যস্ততা আর আনন্দের মাঝে করবে তুমি লুকোচুরি কত। পিঠে পায়েস আর কাবাবের মাঝে স্মরণে আনিও মোরে। রেস্টুরেন্টে কেটেছে কত সময় দুজন পাশাপাশি বসে। কষ্ট জাগবে মনে, তবু সার্থক হব আমি যদি রাখো মোরে মনে। হে বন্ধু করিও ক্ষমা যদি পারো মোরে, মম দ্বার রেখেছি উন্মুক্ত করে, যদি পারো আসিও ফিরে নবদিগন্তের দিকে। হেমন্ত গিয়ে শীত আসলে প্রকৃতি হবে নিস্তব্ধ, রাহু গ্রাসে চঞ্চল শরীর হয়ে যাবে শান্ত। হে বন্ধু করিও না ভয়, ভয় কিসে মনে, স্মরণে আনিও কুয়াশার মাঝে বসেছিলাম কতদিন উন্মুক্ত ক্যাম্পাসে। শীত গিয়ে বসন্ত আসলে ডাকবে কোকিল ডালে ডালে, শিহরিত হবে হৃদয় তোমার ভাবনা থেকে ভাবান্তরে। ডাকবে অতীত ফিরে দেখো আমায়, সাজাও জীবন রঙিন করে, এসেছি আমি তব দ্বারে। হে বন্ধু তখনও ভুলো না মোরে, দেখবে যখন প্রিয়র মুখ স্মরণে আনিও মোরে, স্মরণে আনিও মোরে।